আপনার ফেসবুক, মেসেঞ্জার, whatsapp, ইমো কয়টা মোবাইলে চলে কিভাবে যাচাই করবেন? আপনাকে ছাড়া অন্য কেউ চালায় কিনা আসেন দেখে আসি। প্রত্যেকটা ব্যক্তির জন্য জানাটা খুবই প্রয়োজন এবং গুরুত্বপূর্ণ। প্রথম ফেসবুক যাচাই করব। ফেসবুকে ট্যাপ দিয়ে প্রোফাইলে চলে আসবেন, সেটিংসে ট্যাপ দিবেন, এখানে লেখা আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে টাচ করতে হবে। পুনরায় এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে চলে আসবেন, এখানে লেখা আছে লগ ইন, এই অপশনটাতে ট্যাপ দিবেন, অ্যাকাউন্টের উপর টাচ করবেন। এখান থেকে খুব সহজে দেখতে পারবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টটা কয়টা মোবাইলে চলতেছে। যদি এই ডিভাইসগুলো আপনার না হয় এখান থেকে লগ আউট করতে পারবেন। নিচে সিলেক্টে টাচ করে দিবেন, অল সিলেক্ট করে দিবেন, লগ আউট করে দিবেন, সবগুলো ডিভাইস থেকে লগ আউট হয়ে যাবে, শুধু আপনার মোবাইলেই চলবে। অবশ্যই পাসওয়ার্ড পরিবর্তন করে নেবেন। আপনার whatsapp আপনাকে ছাড়া অন্য কেউ চালায় কিনা যাচাই করার জন্য হোয়াটসঅ্যাপে চলে আসবেন, উপর থেকে থ্রি ডটে ট্যাপ দিতে হবে। এইখানে দেখুন লিঙ্কড ডিভাইস লেখা আছে, টাচ করে দিবেন, সহজেই যাচাই করতে পারবেন আপনার whatsapp account অন্য কেউ চালায় কিনা। যদি ব্যবহার করে থাকে নিচে ডিভাইস দেখাবে, খুব সহজেই লগ আউট করতে পারবেন। আপনার ইমোটা অন্য কেউ চালায় কিনা আপনাকে ছাড়া যাচাই করার জন্য ইমোতে চলে আসবেন, এখান থেকে প্লাস আইকনে টাচ করতে হবে, মোড়ে চলে আসবেন। এখানে দেখুন সেটিংস লেখা আছে, সেটিংসে ট্যাপ দিবেন, এখানে লেখা আছে ম্যানেজ ডিভাইস, টাচ করতে হবে। এখান থেকেই খুব সহজে যাচাই করতে পারবেন আপনার ইমোটা আপনাকে ছাড়া অন্য কেউ চালায় কিনা। যদি কেউ ব্যবহার করে থাকে আপনার ডিভাইসটা ছাড়া নিচেও কিন্তু ডিভাইস থাকবে, তখন বুঝতে পারবেন অন্য কেউ চালাচ্ছে। তাদের ডিভাইস থেকে আপনার ইমোটাকে লগ আউট করে আপনার ইমোটাকে নিরাপত্তা বাড়িয়ে নেবেন। মেসেঞ্জার ফেসবুক কিন্তু একই, যদি ফেসবুক ব্যবহার করতে পারে আপনার মেসেঞ্জারও ব্যবহার করতে পারবে। এর জন্য ফেসবুক যাচাই করলেই মেসেঞ্জার যাচাই করা হয়ে যাবে। অবশ্যই ফেসবুকটাকে স্ট্রং নিরাপত্তা দিবেন। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।